চলে গেলেন পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী, বাংলার ট্র্যাজিক হিরো বুদ্ধদেব ভট্টাচার্য। গতকাল 8ই আগস্ট সোমবার নিজের বাড়ি পাম অ্যাভিনিউয়ের দু কামরার বাড়িতেই 8টা 20 মিনিট, সকাল 8টা 20 মিনিটে হৃদরোগে আক্রান্ত হয়ে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেলেন। তাকে আমরা বলতে পারি সততার প্রতীক ছিলেন তিনি, সততার প্রতীক, ট্র্যাজিক হিরো বলতে পারি। আমি ট্র্যাজিক হিরো এই কথাটির উপরেই জোর দেব। তিনি মুখ্যমন্ত্রী ছিলেন 2000 সাল থেকে 2011 পর্যন্ত। তার বিরুদ্ধে তো দূরের কথা, তার মন্ত্রিসভার কারোর বিরুদ্ধে এক পয়সার দুর্নীতির কোনো অভিযোগ নেই। অভিযোগ থাকলেও কোনো প্রমাণ আজ পর্যন্ত হয়নি। বুদ্ধবাবুর যে মন্ত্রিসভা ছিল তাদের কারো বাড়ি গাড়ি অট্টালিকা হয়েছে এরকম পর্যন্ত জানা যায়নি। দুর্নীতি প্রমাণ হওয়া তো দূর অস্ত, তার মন্ত্রিসভার কেউ আয়ের সঙ্গে সঙ্গতিহীন প্রচুর সম্পদ করেছেন এরকম উদাহরণও কিন্তু নেই। 11 বছর মুখ্যমন্ত্রী ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, 2000 থেকে 2011 পর্যন্ত। অথচ তার মাত্র একটি দুকামরার বাড়ি, তাও সরকারিভাবে দেওয়া বাড়িটি, সেই বাড়িতেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। বাম আমলেও অনেক মন্ত্রী তাকে অনুরোধ করেছিলেন একটু ভালো বাড়িতে থাকতে, এমনকি বিরোধী দলের রাজনীতিবিদরাও তাকে সম্মান করতেন। বুদ্ধবাবু রাস্তা দিয়ে হেঁটে গেলে কেউ তাকে অসম্মান করতে পারেননি, কোনো বিরোধী দলের নেতা কর্মীরাও তাকে অসম্মান করতে পারেননি। তাকে সৎ একজন রাজনীতিবিদ হিসেবে প্রত্যেকে সম্মান করেছেন, কারণ পশ্চিমবঙ্গের রাজনীতিতে বুদ্ধবাবুর মতো রাজনীতিবিদ বিরল, পাওয়া যাবে না। আমরা কি হারালাম? আমরা একটি স্বপ্নকে হারালাম, একটি যুগের অধ্যায়, একটি অধ্যায়ের সমাপ্তি ঘটল, একটি যুগের সমাপ্তি ঘটল। বুদ্ধবাবুর মৃত্যুর সঙ্গে সঙ্গে একটি স্বপ্নের মৃত্যু ঘটল। যিনি স্বপ্ন দেখেছিলেন এই বাংলার তরুণদের কর্মসংস্থানের, তাই তো তিনি মুখ্যমন্ত্রী হয়ে 2000 সালে মুখ্যমন্ত্রী হওয়ার পর তিনি চেষ্টা করেছিলেন শিল্প আনতে। তারপর যখন 2006 সালে তার নেতৃত্বে আবার সরকার গড়ল, তারপর রতন টাটার ফোন পেলেন তিনি, বাংলায় 1 লক্ষ টাকায় ন্যানো গাড়ি তৈরি হবে, সিঙ্গুরে কারখানা তৈরি হবে ন্যানোদের।
জমি অধিগ্রহণ হয়ে গেল প্রায় 1000 একর, সম্ভবত 999 একর, প্রায় 1000 একর জমি অধিগ্রহণ হয়ে গেল। 85% ইচ্ছুক কৃষক তারা জমি দিয়ে দিলেন, চেক নিয়ে নিলেন। 15% অনিচ্ছুক, তারা আন্দোলন শুরু করলেন। কারখানার কাজ প্রায় হয়ে গেল, কিন্তু বাদ সাধল রাজ্যের বিরোধী দল তৎকালীন তৃণমূল কংগ্রেস এবং সেখানকার কিছু কৃষক, 15% যারা অনিচ্ছুক, এবং কলকাতার কিছু বুদ্ধিজীবী। শেষমেশ বুদ্ধবাবু পারলেন না, 1 লক্ষ টাকায় ন্যানো গাড়ির কারখানা করতে পারলেন না। সেই দুঃখে তিনি দুমড়ে গেলেন, মুচড়ে গেলেন, বিমর্ষ হয়ে গেলেন। তার এই দুঃখ, তার এই শোক তাকে শারীরিকভাবে ভারাক্রান্ত করে তুলল। তিনি শারীরিকভাবে ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়লেন। কিন্তু তার যে স্বপ্ন ছিল সিঙ্গুরের কারখানা, সেটা হলে কি পশ্চিমবঙ্গের উন্নতি হতো না? আজকে বিরোধী দল, প্রাক্তন একজন নেতা সুব্রত মুখোপাধ্যায় তিনি বলেছিলেন যে সরকার ভালো কাজ করবে বলে কি বিরোধীরা বসে বসে দেখবে, বিরোধীরা বিরোধিতা করবে না? তো মমতা ব্যানার্জি বিরোধী নেত্রী, তিনি তো বিরোধিতা করতেই পারেন, কিন্তু বাকি যারা বুদ্ধিজীবী কলকাতা, তারা বিরোধিতা করলেন। সিঙ্গুরের কারখানা হলে কি পশ্চিমবঙ্গের শিল্পায়নের যে চিত্র পাল্টে যেত না? আজ বুদ্ধবাবুর মৃতদেহের সামনে দাঁড়িয়ে একবার নিজেকে প্রশ্ন করুন তো, যে সিঙ্গুরের কারখানা করতে না দেওয়া আপনাদের দায় নেই তার জন্য বুদ্ধিজীবীরা? কৌশিক সেন, আপনি শুনতে পাচ্ছেন? আজ বুদ্ধবাবুর সামনে দাঁড়িয়ে, মৃতদেহের সামনে দাঁড়িয়ে আপনি নিজেকে জবাবদিহি করতে পারবেন? লাখো লাখো তরুণের স্বপ্ন আপনারা যারা আন্দোলনের সঙ্গ দিয়ে নষ্ট করেছিলেন, বুদ্ধবাবুর স্বপ্নকে যারা তছনছ করে দিয়েছিলেন, আজ জবাবদিহি করতে পারবেন? পশ্চিমবঙ্গ আজকে যে কারখানা হচ্ছে না, শিল্প হচ্ছে না, যিনি স্লোগান দিয়েছিলেন 2006 সালের পরে বুদ্ধদেব বাবু, যিনি আজ আমাদের মাঝে নেই, প্রয়াত হয়েছেন, শিল্প আমাদের, কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। তিনি যে স্বপ্ন দেখেছিলেন যে কৃষির উপর ভিত্তি করেই আমাদের শিল্পকে আনতে হবে, কারণ লাখো লাখো শিক্ষিত বেকার যুবক যুবতী, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। তার স্বপ্ন ছিল শিক্ষিত তরুণদের নিয়ে। তিনি পারেননি, তিনি পারেননি, তিনি কিছু ভুল করেছিলেন। তাই তো আমি বলছি ট্র্যাজিক হিরো। ট্র্যাজিক হিরো কাকে বলে? যিনি উদ্দেশ্য সৎ নিয়ে হয়তো কিছু ভুল করেন, কিন্তু শেষ পর্যন্ত ব্যর্থ হতে হয়, দুঃখের মধ্য দিয়ে যার সমাপ্তি ঘটে, তাকেই বলা হয় ট্র্যাজিক হিরো। তাই বুদ্ধবাবুকে আমরা বলতে পারি ট্র্যাজিক হিরো, যার উদ্দেশ্যের কোনো অসততা ছিল না, যার সততা নিয়ে কোনো প্রশ্ন নেই।
যার ব্যক্তিগত কোনো দুর্নীতি নেই, ব্যক্তিগত দুর্নীতি দূরের কথা, তার মন্ত্রিসভার কারোর কোনো দুর্নীতি আজ পর্যন্ত পাওয়া যায়নি। তার যে 11 বছরের মুখ্যমন্ত্রীর সময়, তার দুর্নীতি দূর কথা, তার মন্ত্রিসভায় কারোর বিরুদ্ধেও কোনো দুর্নীতির প্রমাণ আজ পর্যন্ত পাওয়া যায়নি। আজকে যদি সিঙ্গুরের কারখানা হতো কি হতো? সেখানকার যিনি স্থানীয়ভাবে আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন মাস্টার মশাই রবীন্দ্রনাথ ভট্টাচার্য, তিনি এখন বলেন যে ভুল করেছিলাম, সেদিন কারখানা করতে দেওয়া উচিত ছিল, ভুল স্বীকার করেন আজকে রবীন্দ্রবাবু। কিন্তু আর কি কিছু করা আছে রবীন্দ্রবাবু? আপনার বয়স হয়েছে, কিন্তু তরুণদের কাছে আপনি কি জবাব দেবেন আজকে? মুকুল রায় তৎকালীন তৃণমূল নেতা, এখন তিনি অসুস্থ, তিনিও পরবর্তীকালে বিভিন্ন রাজনৈতিক মঞ্চে তিনি বলেছেন যে সিঙ্গুরে কারখানা না করতে দেওয়া তাদের ভুল হয়েছিল। বুঝতে পারছেন, বুদ্ধবাবুর উদ্দেশ্য কিন্তু অসৎ ছিল না। তার সময়ে প্রশাসন দলের একেবারে নিয়ন্ত্রণে চলে যায়নি। তিনি প্রশাসনকে কিছুটা হলেও স্পেস দিয়েছেন। বহু তার দলের কর্মীরা অন্যায় করলে ভয় পেয়েছেন থানায় যেতে, প্রশাসনের কাছে যেতে, কারণ বুদ্ধবাবু বলেছিলেন নিরপেক্ষভাবে কাজ করতে প্রশাসনকে, সেই স্পেস তিনি দিয়েছিলেন। বুদ্ধবাবু শিল্পায়নের স্বপ্ন দেখেছিলেন। বুদ্ধবাবু তৎকালীন আবাসন মন্ত্রী গৌতম দেবকে দিয়ে রাজারহাটে জমি অধিগ্রহণ করে রাজারহাট নিউ টাউন শহর গড়ে তোলার স্বপ্ন দেখেছিলেন এবং যার জন্য আজকে রাজারহাট নিউ টাউন শহর গড়ে উঠেছে। তিনি দলের বাইরে গিয়ে ভাবনা চিন্তা করেছেন। কখনো কখনো দল তার সিদ্ধান্তের বিরোধিতা করেছে, দলের বাইরে গিয়ে তাকে ভাবতে হয়েছে। বুদ্ধবাবুর আমলে কোনো ধর্মীয়করণ হয়নি রাজনীতিতে, তিনি ধর্ম নিরপেক্ষ ভাবনা নিয়ে চলেছেন। ধর্মীয় যে আবেগ সেটা রাজনীতির মঞ্চে ব্যবহার হয়নি। তিনি বলতেন যে কেউ যদি দাঙ্গা করতে আসে তার মাথা ভেঙে দেব, এই ধরনের কথা তিনি প্রকাশ্যে দাঁড়িয়ে বলতে পারতেন এবং সঠিকভাবেই বলতেন যে দাঙ্গা কেউ করতে আসলে তার মাথা ভেঙে দেবো। এটাই হওয়া উচিত একজন প্রশাসকের কথা, যে কেউ যদি দাঙ্গা করতে আসে তার মাথা ভেঙে দেব। কেন রাজনীতিবিদরা কেন ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবে? যে জিনিসটা ছিল বুদ্ধবাবুর মধ্যে, তার মতো সততা বিরল। সাধারণ জীবনযাপন, একেবারে একটা নির্দিষ্ট গণ্ডি, সাধারণ একটা জীবনযাপন, মানে তার মতো মানুষ পাওয়া যায় না। সীমাহীন দলীয়করণ করেননি তিনি প্রশাসনে।
তিনি মুখ্যমন্ত্রী হওয়ার আগেও স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, কখনো কখনো তথ্য সংস্কৃতি মন্ত্রী ছিলেন। কোনো সময়েই তার বিরুদ্ধে কিন্তু কোনো দুর্নীতির অভিযোগ আসেনি। তিনি সিঙ্গুরে কারখানা করতে চেয়েছিলেন, নন্দীগ্রামকে ঘিরে তিনি কারখানার স্বপ্ন দেখেছিলেন। কিন্তু নন্দীগ্রামে যখন আন্দোলন শুরু হয়ে গেল, একটা সময় তিনি ঘোষণা করলেন যে নন্দীগ্রামে জমি অধিগ্রহণ করা হবে না। তারপরেও কিন্তু সেখানকার আন্দোলনকারীরা রাস্তা কাটা থেকে বিরত থাকলেন না, প্রশাসনকে ঢুকতে দিলেন না। শেষমেশ প্রশাসন গুলি চালালো, যার জন্য তিনি দুঃখ প্রকাশ করেছিলেন। তিনি ভুল স্বীকার করেছিলেন নন্দীগ্রামে গুলি চালানোর ঘটনা নিয়ে, কারণ তার উদ্দেশ্য অসৎ ছিল না। তিনি আগেই ঘোষণা করেছিলেন যে নন্দীগ্রামে ঠিক আছে জমি অধিগ্রহণ করা হবে না, সেখানকার মানুষ যখন চাইছে না। তারপরেও কিন্তু সেখানে রাস্তা কাটা হয়েছে, সেখানে পুলিশ ঢুকতে দেওয়া হয়নি। তারপরে গুলি চালানোর পরেও কিন্তু তিনি দুঃখ প্রকাশ করেছিলেন। ইনিই হলেন বুদ্ধবাবু। তিনি মিথ্যা কথা বলতেন না পরিকল্পিতভাবে, তিনি অসৎ ছিলেন না, তার চিন্তা চেতনা ছিল মহৎ চিন্তার মানুষ ছিলেন তিনি। তার আমলে নিয়মিত এসএসসি পরীক্ষা হতো, তার আমলে নিয়মিত কলেজে ভোট হতো, তার আমলে বিরোধীদের পঞ্চায়েত ভেঙে নিজের দলে নিয়ে আসার যে প্রবণতা সেটা তেমন ছিল না বললেই চলে। যেন তেন প্রকারে বিরোধীদের নিজের দলে আনতে হবে সেই ভাবনা ছিল না। তিনি বিরোধী দলের মানুষদেরও, নেতাদের, কর্মীদেরও মর্যাদা দিতেন। তাই তো বিরোধী দলের নেতা কর্মীরা সবাই তাকে সম্মান করেন। আজকে এমন কোনো বিরোধী মানুষ আছেন, নেতা আছেন যে বুদ্ধবাবুকে সম্মান করেন না? আজকে বিরোধীরাও কাঁদছে, বিরোধীরাও বলছে বুদ্ধবাবু সৎ মানুষ। আজকে কবি সাহিত্যিক যারা সিঙ্গুরের সময় বুদ্ধবাবুর বিরুদ্ধে একজোট হয়ে নেমেছিলেন, কৌশিক সেন, শোভা প্রসন্ন বাবু, আজ আপনারা জবাব দিতে পারবেন যে বুদ্ধবাবুর যে স্বপ্ন সিঙ্গুরের কারখানা, পশ্চিমবঙ্গের শিল্পায়ন যে তিনি করতে পারলেন না, তার দুঃখ নিয়ে তাকে চলে যেতে হলো, ট্র্যাজিক হিরো হিসেবে আজকে তাকে বিদায় নিতে হলো পৃথিবী থেকে। এর জবাব কৌশিক সেন, শুভা প্রসন্ন বাবু আপনারা দিতে পারবেন? আমি রাজনৈতিক বিরোধী নেত্রী মমতা ব্যানার্জির কথা ধরছি না, তিনি বিরোধী নেত্রী, তিনি বিরোধিতা করবেন, এটাই স্বাভাবিক। সরকার ভালো কাজ করলেও বিরোধীরা বিরোধিতা করে, এটা আমাদের দেশে এটাই প্রচলন। কিন্তু যে সমস্ত বুদ্ধিজীবীরা, তারা করতে দিলেন না। বুদ্ধবাবু স্লোগান তুলেছিলেন একটা সময়, do it now, এখনই করতে হবে। তিনি প্রশাসনকে বসে বসে বেতন নেব এই জায়গায় থাকতে দিতে চাননি, মানুষের জন্য কাজ করতে হবে, নিরপেক্ষভাবে কাজ করতে হবে। অনেক বিরোধী নেতা তার কাছে যখন কোনো অভিযোগ নিয়ে গিয়েছেন সাংবাদিকরা, সঙ্গে সঙ্গে তার নিজের দলের মানুষও যদি কিন্তু অন্যায়ের সঙ্গে যুক্ত থেকেছেন, দুর্নীতির সঙ্গে যুক্ত থেকেছেন, তাকে অ্যারেস্ট করিয়েছেন। তিনি মুখ্যমন্ত্রী থাকাকালীন, স্বরাষ্ট্রমন্ত্রী থাকাকালীন, সেটা সাংবাদিকরাও বলেন, সেটা বিরোধী দলের নেতারাও বলেন। তিনি বিরোধী দলের মানুষদের অমর্যাদা করতেন না, তিনি নিজের দলের মানুষ অন্যায় করলে তাকে প্রশ্রয় দিতেন না।
তাই বুদ্ধবাবুর মতো রুচিশীল, সাহিত্যিক, সংস্কৃতিবান মানুষ আজকে আমাদের ছেড়ে, এই পৃথিবী ছেড়ে চলে গেলেন। গতকাল 8ই আগস্ট বৃহস্পতিবার 8টা 20 মিনিটে 80 বছর বয়সে নিজের বাসভূমি পাম এভিনিউয়ের দুকামরার ছোট্ট বাড়িতে তার মৃত্যু হলো। তিনি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেলেন হৃদরোগে আক্রান্ত হয়ে। আমরা তার আত্মার চিরশান্তি কামনা করছি। বুদ্ধবাবুর মতো রাজনীতিবিদ পশ্চিমবঙ্গে বিরল। তার আদর্শ নিয়ে ভবিষ্যতের তরুণ প্রজন্ম, শিক্ষিত প্রজন্ম রাজনীতিতে আসবে, এটাই আমরা আশা করি। তার যে সুন্দর চিন্তা ভাবনা পশ্চিমবঙ্গের রাজনীতিকে আরও বিকশিত করবে, আরও উদার করবে, এটাই আমাদের আশা, এটাই আমাদের ভাবনা। এবং তার যে স্লোগান, কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ, সেটাই আমরা কোন দিন দেখতে পাবো সেই আশায় আছি। আমরা আশায় আছি তার স্লোগান do it now কবে কার্যকরী হবে। বুদ্ধবাবু ওপারে ভালো থাকবেন। অনেক অনেক সম্মান আপনার প্রতি। আপনার মতো রাজনীতিবিদ আমাদের মতো শিক্ষিত মানুষের কাছে প্রেরণা। আপনার আদর্শই আমাদের মতো শিক্ষিত মানুষের কাছে স্বপ্ন। আপনার দেখানো পথ, আপনার মত, দলমত নির্বিশেষে প্রত্যেককে সম্মান, সততা, আপনার সাধারণ জীবনযাপন আমাদের কাছে শিক্ষণীয়। আমরা আপনার মৃত্যুতে গভীরভাবে শোকাহত। আপনার পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। আপনার মতো রাজনীতিবিদ হয়তো আমরা কতদিন পরে পাবো আবার পশ্চিমবঙ্গে জানি না। ওপারে ভালো থাকবেন, ওপার থেকেই এই বাংলাকে দেখবেন যেন আপনার মতো কেউ এই পশ্চিমবঙ্গের হাল ধরতে পারে। একজন সৎ রাজনীতিবিদ হিসেবে, দৃঢ় মানুষ হিসাবে, সংস্কৃতিবান উদার মানুষ হিসাবে এই পশ্চিমবঙ্গকে একটি ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক চেতনা নিয়ে এই রাজ্যটিকে এগিয়ে নিয়ে যেতে পারে। ভালো থাকবেন ওপারে, আপনার আত্মার চিরশান্তি কামনা করে। বুদ্ধবাবু, অনেক অনেক শ্রদ্ধা আপনার প্রতি, আপনার আত্মার চিরশান্তি কামনা করে। ভালো থাকবেন।